গরম সিঙ্গাড়ায় কা'ম'ড় দিয়ে পাত্রের মা বলল, তো আপনাদের মাত্র এই দুটোই ঘর, জামাই এসে থাকবে কই? আমার বাবা বলল, মানে ওপরে বানানোর ইচ্ছে আছে। পাত্রের মা বলল, আমাদের আবার বিশাল বাড়ি, চারতলা, অনেক ঘর। আমি দেখলাম বাবাকে, খুশি হলো না দুঃখ পেল বোঝা গেল না, তবে মুখে হাসি ভাবটা রাখার চেষ্টা করছে। পাত্রের মা এবার খাস্তা কচুরি খাচ্ছে। বলল, তো আপনাদের বাথরুম ওই একটাই ইন্ডিয়ান? বাবা বলল, হুম, ইয়ে মানে ছাদে একটা বানিয়েছিলাম, কমপ্লিট করা হয়নি। পাত্রের মা কচুরিটা শেষ করে বলল, আমার ছেলের কিন্তু কোমর লাগে। বাবা বলল, ও আচ্ছা, সে বানিয়ে নেব। এবার প্রশ্ন এলো আমার দিকে, তা তুমি রুটি বেলতে পারো? বললাম, হ্যাঁ। ভদ্রমহিলা রসগোল্লা মুখে পুরে বলল, বাহ, তা তুমি তো MA pass, চাকরি করবে না? বললাম, হুম, ইচ্ছে তো আছে। পাত্রের মা বলল, আমার ছেলের লাখ টাকা মাইনে, তোমার চাকরি করার দরকার নেই। আমার মা বলল, হ্যাঁ, কিন্তু পড়াশোনায়ও কিন্তু ভালোই, একটু চেষ্টা। পাত্রের বাবা চিকেন প্যাটিস চেবোতে চেবোতে শোনালো, আমাদের বাড়ির বউয়েরা চাকরি করে না, তা তুমি গান জানো তো? বললাম, না। বাবা বলল, ও ভালো নাচতে পারে, কত পুরস্কার, ওই যে দেখুন। পাত্রের মা চিকেন স্প্রিং রোলটা শেষ করে বলল, বাড়ির বউ ধেই ধেই করে নাচানাচি করবে, সে চলবে না, বরং তুমি একটা গান গাও। আমি মা বাবার মুখের দিকে তাকালাম। মা বলল, ওই যে পুরনো সেই দিনের কথাটা গেয়ে শোনা। গাইলাম। পাত্রের মা সীতাভোগটা এক চামচ মুখে নিয়ে বলল, মেয়ে আমাদের পছন্দ, তা বিয়েতে আপনারা কি কি দিতে পারবেন? বাবা হাত কচলাতে কচলাতে বলল, ওই। আমি বললাম, কিছু মনে যদি না করেন বলছি যে আপনার ছেলে কি নিয়ে পড়েছে? উত্তর এলো ইঞ্জিনিয়ারিং। বললাম, ওহ, গান জানে না? না। আরে নাচ? পাত্রের বাবা, না। রুটি বেলতেও জানে না নিশ্চয়ই? তাহলে ওই চারতলা বাড়িতে শুধু কোমোডের ব্যবহার ছাড়া আর কিছুই জানে না। তাহলে প্রতি রবিবার ছেলেকে আমাদের বাড়ি পাঠিয়ে দিন, ওই দিন আমি নাচ শেখাই, ফ্রিতে ধেই ধেই করা শিখিয়ে দেব। এর বেশি আমরা আর কিছু দিতে পারবো না, সরি। বাবা বলল, আচ্ছা এবার আসুন। ওরা দুজন গজরাতে গজরাতে বিদায় নিল। বোন বলল, বললি যখন আর একটু আগে বলবি তো দিদি, খাবারগুলো বেঁচে যেত তাহলে।